বসতে
আগের ভিডিও
মানে আপনি যে সামনে বসেন
ভিডিও করবো এখান থেকে।
সেটাও বোঝে না।
আমি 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 কন্টেন্ট নিবো, এই জন্য একটু পর পরই করতে হবে আমাকে, এখন তো কাজ করতে হবে, আবার রিলস নিয়ে।
এই গরু
ভাই বোমগুলো দেন না, ভাই বোমগুলো দেন না।
এই যে দাঁড়ান, গরু গরু একটা মিনিট, গরু এই গরু আমারটা সবার সাইডে, যে কোনো একটা সাইডে ফালা আছে।
তারপরে আবার নিয়ে
ওকে, শুরু করেন। যা যা আপনি বলবো। জি জি, আমি অ্যানাউন্স করছে, শোনেন।
তাহলে শুরু করছি।
হ্যাঁ, এদিকে যেন কেউ না আসে, একেবারে স্টপ করা যায়, শব্দ হবে না।
আপনারা কি রেডি?
দাঁড়ান দাঁড়ান, আপনি মোবাইলটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আপনারা গতকালকেও কষ্ট করে এসেছেন এবং আজকেও এসেছেন, আপনাদেরকে সেজন্য ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে। আপনারা জানেন যে আমাদের 4 দিন ব্যাপী সিপিবির ত্রয়োদশ কংগ্রেস চলছে এবং আজকে আমরা তৃতীয় দিনের মতো আমাদের এই কংগ্রেস অধিবেশন চলছে। সংগ্রামী সাংবাদিক ভাই ও বোনেরা, আমি বলতে চাই যে আমাদের আজকের এই প্রেস ব্রিফিং এ আপনারা ইতিমধ্যেই দেখেছেন উপস্থিত আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা কমরেড রুহিন হোসেন প্রিন্স আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের পার্টির সংগ্রামী সহকারী সাধারণ সম্পাদক জননেতা কমরেড মিহির ঘোষ। আমাদের আজকের এই কংগ্রেস অধিবেশন যে চলছে তৃতীয় দিনের, এই বিষয়ে আমাদের যে একটা ছোট্ট লিখিত বক্তব্য আছে, সেই বক্তব্যটা উত্থাপন করছেন আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের পার্টির সহকারী সাধারণ সম্পাদক এবং ত্রয়োদশ এই কংগ্রেসের আহ্বায়ক কমরেড মিহির ঘোষ।
উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং আমাদের পার্টির নেতৃবৃন্দ, আমাদের পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ত্রয়োদশ কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছে। আজকে তৃতীয় দিন। আমাদের ত্রয়োদশ সম্মেলনের কংগ্রেসের তৃতীয় দিনে কাউন্সিল অধিবেশন চলছে এবং সেই আজকের অধিবেশনে আওয়াজ উঠেছে জনগণের শক্তিকে সংহত করে শক্তিশালী পার্টি গড়ে তুলতে হবে। সমাজ বদলের লক্ষ্যে শোষণ বৈষম্য বিরোধী বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করো, এই স্লোগানকে ধারণ করে সিপিবির কংগ্রেস 19 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। আজ 21 সেপ্টেম্বর 2025 রবিবার রাজধানীর বিএমএ মিলনায়তনে কংগ্রেসের তৃতীয় দিনের কাউন্সিল অধিবেশন চলছে। আজ কংগ্রেসের বিভিন্ন অধিবেশন চলছে। ইতিমধ্যে সিপিবির ঘোষণা কর্মসূচি কংগ্রেস অনুমোদন হয়েছে। রাজনৈতিক প্রস্তাব কেন্দ্রীয় কমিটির পক্ষে উত্থাপন করেন সিপিবির কেন্দ্রীয় কমিটির সভাপতি কমরেড শাহ আলম, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড রুহিন হোসেন প্রিন্স, কেন্দ্রীয় কমিটির সহকারী সাধারণ সম্পাদক কমরেড মিহির ঘোষ এবং সিপিবির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য, এটা সংশোধন করে নেবেন, কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য কমরেড আব্দুল্লাহ কাফি রতন। রাজনৈতিক প্রস্তাবের রিপোর্টে বলা হয়, রাজনৈতিক হাতিয়ার হিসেবে লেনিনীয় নীতি অনুসরণ করে পার্টিকে প্রয়োজন ও সময়োপযোগী করে গড়ে তুলতে হবে। নির্বাচনী সংগ্রামের জন্য সিপিবিকে দক্ষ উপযুক্ত করে গড়ে তুলতে হবে। বিপ্লবী ধারার শক্তিশালী গণসংগঠন গড়ে তুলতে হবে। দেশের লুটেরা বুর্জোয়া ধারার মেরুকরণের বাইরে বিকল্প ক্ষমতা কেন্দ্র গড়ে তোলার কাজ সম্পন্ন করতে হবে। শক্তির ভারসাম্য, মুক্তিযুদ্ধ ও গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার অনুকূলে নিয়ে আসার ঐতিহাসিক প্রয়োজন ও সম্ভাবনাকে কাজে লাগিয়ে শোষণ বৈষম্য বিরোধী গণতান্ত্রিক ব্যবস্থার বিনির্মাণের দিকে অগ্রসর করতে হবে। রাজনৈতিক প্রস্তাবে আরও বলা হয়, লুটেরা শাসক শ্রেণীকে পরাভূত করে ছাত্র, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত সহ ব্যাপক জনগণের অনুকূলে রাষ্ট্র ক্ষমতার বদল না হলে এবং অর্থনৈতিক সামাজিক নীতি দর্শনের প্রগতিমুখী মৌলিক পরিবর্তন না ঘটলে মুক্তিযুদ্ধ গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষায় নতুন বাংলাদেশ গড়ে তোলা যাবে না। এর জন্য দরকার হবে সমাজতন্ত্রের লক্ষ্যে বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তন সাধন করা। তাই সমাজতন্ত্রের লক্ষ্যে বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তনের কাজ ও সংগ্রামকে সব সময়ের জন্য মূল কাজ ও সংগ্রাম হিসেবে গণ্য করতে হবে। অপরাপর সব আশু ও জরুরি কাজ ও সংগ্রামের সময়ও এই বিষয়টিকে কেন্দ্রীয় কর্তব্য হিসেবে বিবেচনা করে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। রাজনৈতিক প্রস্তাবে বলা হয়, দেশবাসীর সামনে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা ও ছাত্র জনতার গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার আলোকে গণমুখী, প্রগতিশীল, জাতীয় স্বার্থের অনুকূল, সাম্রাজ্যবাদ বিরোধী বিপ্লবী ধারার বিকল্প কর্মসূচি উত্থাপন করা ও জনপ্রিয় করে তুলতে হবে। সাম্প্রদায়িকতা, সশস্ত্র সাম্প্রদায়িক শক্তির বিপদ ফ্যাসিস্ট রাষ্ট্রের ফ্যাসিস্ট প্রবণতা, গণতান্ত্রিক অধিকার সংকুচিত করার চেষ্টা, বিভিন্ন ক্ষেত্রে জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ করার অপচেষ্টা প্রভৃতিকে গুরুতর বিপদ বলে বিবেচনা করে এসব বিপদের বিরুদ্ধে সিপিবিকে নিরবিচ্ছিন্ন সংগ্রামে আপোষহীন, দায়িত্বপূর্ণ ও নেতৃত্বের ভূমিকা পালন করে যেতে হবে। রাজনৈতিক প্রস্তাবে বলা হয়, কমিউনিস্ট পার্টি সব দেশপ্রেমিক জনগণকে পুঁজিবাদের নিষ্ঠুর শোষণ ও অপশাসন, গণতন্ত্রের পথে বাধা, মবতন্ত্র, লুটপাটতন্ত্র, সাম্প্রদায়িকতা ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং রুটি রুজি, ভাত কাপড়, ভোটাধিকার, গণতন্ত্রের দাবি আদায়ের জন্য জাতীয় স্বার্থ রক্ষাতে ব্যবস্থা বদলের জন্য বিভিন্ন দল ও শ্রেণী পেশার মানুষকে সচেতন ও সংগঠিত হয়ে তীব্র গণসংগ্রাম গড়ে তোলার আহ্বান জানাচ্ছে। কমিউনিস্ট ঐক্য, বাম ঐক্য, বৃহত্তর প্রগতিশীল গণতান্ত্রিক শক্তির সমাবেশ গড়ে তোলা সহ সমাজ বিপ্লবের দিকে অগ্রসর হতে হলে গুণে ও পরিমাণে শক্তিশালী কমিউনিস্ট পার্টি গড়ে তোলার কোনো বিকল্প নেই। সেজন্য বাস্তব পরিস্থিতির বিবেচনায় নিয়ে পরিকল্পিত কর্মকৌশল গ্রহণ করে অগ্রসর হতে হবে। কমিউনিস্ট পার্টি ও বাম গণতান্ত্রিক বিকল্প শক্তি জনগণ জাগরণ উত্থান ঘটানোর প্রচেষ্টায় সর্বতোভাবে সামিল হতে দেশবাসীর প্রতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি উদাত্ত আহ্বান জানাচ্ছে। রাজনৈতিক প্রস্তাবের উপর সারা দেশের ৪৫ জন প্রতিনিধি আলোচনা করেন। এরপর এই রাজনৈতিক প্রস্তাব অনুমোদিত হয়। রাজনৈতিক প্রস্তাবের পর গঠনতন্ত্র সংশোধন নিয়ে আলোচনা হবে। ক্রেডেনশিয়াল রিপোর্ট উত্থাপন অনুমোদন করা হবে। অডিট কমিটির রিপোর্ট উত্থাপন, আলোচনা অনুমোদন, কন্ট্রোল কমিশনের রিপোর্ট উত্থাপন, আলোচনা অনুমোদন করা হবে। আগামীকাল সব রিপোর্ট উত্থাপন অনুমোদন শেষে কন্ট্রোল কমিশন নির্বাচন, কেন্দ্রীয় কমিটির নির্বাচন, জাতীয় পরিষদের নির্বাচন, সমাপনী ভাষণ ও সমবেত কণ্ঠে ইন্টারন্যাশনালের মধ্য দিয়ে ত্রয়োদশ কংগ্রেসের সমাপ্তি করা হবে। ধন্যবাদ। আমাদের পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড রুহিন হোসেন প্রিন্স তিনি উপস্থিত আছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক সেই সব প্রশ্নের উত্তর।
ঠিক আছে, হ্যাঁ বলো যে আমি কিছু কথা বলছি, বলো।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের এই মিডিয়া উপপরিষদের পক্ষ থেকে এবং আমাদের পার্টির এই কংগ্রেসের মুখপাত্রগণ এখানে বক্তব্য রাখছেন এবং এই মুখপাত্রদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কমরেড রুহিন হোসেন প্রিন্স। তিনি এই প্রসঙ্গে এইটার সাথে আরো সংযুক্ত কিছু কথা বলবেন এখন।
ধন্যবাদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, গতকাল আমরা জানিয়েছিলাম যে আমাদের রাজনৈতিক রিপোর্টের উপরে আলোচনা চলছে। ইতিমধ্যে শুনেছেন, গতকাল এটা আমরা সংযোজন বিয়োজন সহ এটা অনুমোদন করেছি। তার মানে আমি এটা একটু আপনাদের মাধ্যমে দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তার সারাই সময়কালের যে কার্যক্রম এবং আগামী দিনের করণীয়, এটা কিন্তু সকল প্রতিনিধিদের মধ্যে প্রতিনিধিত্বকারীদের আলাপ আলোচনার ভিত্তিতে গ্রহণ করে। আমরা এখানে অনেক কিছু সংযোজন বিয়োজন করেছি। যেমন আমি ছোট্ট দুটো উদাহরণ দেই। আমরা এখানে দেশের সামাজিক পরিস্থিতি আলোচনা করতে যেয়ে আমাদের কৃষি, শিল্প, সাংবাদিক, এই ধরনের সকল মানুষ, গরিব মানুষ, এলাকার অবস্থা, আঞ্চলিক, আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে যেটা আলোচনা শুরু করেছিলাম, অন্যান্য আলোচনা সংযুক্ত হয়েছে, আমরা গ্রহণ করেছি। আজকে বিশেষভাবে জানিয়েছি আমরা আমাদের সংগঠন সে ব্যাপারে আমরা চুলচেরা বিশ্লেষণ করেছি। আমরা বিশেষভাবে দৃষ্টি আকর্ষিত আমাদের হয়েছে, কমরেডরা করেছেন, বাংলাদেশের আন্দোলন অগ্রসর করতে গেলে যেসব গণসংগঠনগুলো আছে তাদের ঐক্যকে আরো দৃঢ় করতে হবে এবং গণ আন্দোলন, গণসংগ্রাম করে এগিয়ে যেতে হবে। আর নীতিনিষ্ঠ রাজনীতিকে কোনো দোদুল্যমানতা চলবে না, কোনো লোভে ফাঁদ দেওয়া চলবে না, কোনো বুর্জুয়া রাজনীতির লেজুরাবৃত্তি চলবে না। এই কাজগুলোকে বাদ দিয়ে এইবারে কমিউনিস্ট পার্টি দীর্ঘ সময় ধরে সে যে বুর্জুয়া রাজনীতির বাইরে বিকল্প ধারা জনগণের সামনে দৃশ্যমান করেছে, নানা জটিলতার মধ্যে ওই ধারায় পার্টিকে এগিয়ে যেতে হবে, এইটা আমরা এইবারে সুনির্দিষ্টভাবে গ্রহণ করেছি। আজকে আমি আর একটা ছোট্ট দুইটা তথ্য দিই। আপনারা ইতিমধ্যে হয়তোবা অনেকে জানেন, কমিউনিস্টরা, বামপন্থীরা, তারা কিন্তু তাদের আলোচনার মধ্যে আরেকটা জিনিস ঠিক করে, সেটা হচ্ছে আমরা আলটিমেটলি কোথায় যাব, যেটাকে আমরা বলি আমাদের রণনীতি কি, মানে আমাদের আলটিমেট গোল ঠিক করি, যেটা আমাদের ঘোষণা এবং কর্মসূচিতে বিবৃত থাকে। আমি আগেই জানিয়েছিলাম, এই যে এটা আমরা পরে আপনাদের জন্য উন্মুক্ত করবো, এটা একটা খসড়া। আমরা এটি 3 মাস আগে সমস্ত জেলার কমরেডদের কাছে দিই, প্রতিনিধিরা এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করেছে। কিন্তু আমি ছোট্ট দুইটা কথা বলি, আমরা আবারও নির্ধারণ করেছি আমাদের আলটিমেট লক্ষ্য হচ্ছে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা, মুক্তির পর সমাজতন্ত্র। আর আমরা আলোচনা করে এটা ঠিক করেছি বা দেখছি বাংলাদেশ পুঁজিবাদের স্তরে অনেক আগেই প্রবেশ করেছে, কিন্তু এই পুঁজিবাদ তার রূপগুলো আরো কি কি, এবং এইখানে আমাদের কৃষিতে, শিল্পে, সমাজে এই পুঁজিবাদের বিকাশের ধারা কি, আমরা মনে করেছি এইটা আরো আলাপ আলোচনা করা দরকার। যার জন্যে আমরা এই রিপোর্ট এইটাকে পুরোটা এখনো ফাইনাল না করে আমাদের এই কংগ্রেস একটা টিমকে দায়িত্ব দিয়েছে।
যে টিমের মধ্যে সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যরা আছেন, তারা আগামীতে এইটা নিজেরা আরো আলোচনা করবেন, সারা জেলায় এটাকে পাঠাবেন। ঐক্যবদ্ধ আলোচনার মধ্য দিয়ে আমরা আগামীতে যে কোনো সময় আবার আমাদের একটা প্লেনাম করব অথবা আগামী কংগ্রেসে এইটাকে চূড়ান্ত করব। কিন্তু বাংলাদেশ যে পুঁজিবাদী পর্বে প্রবেশ করেছে এবং মুক্তির পথ সমাজতন্ত্র, ওই লক্ষ্যকে ধরে আমরা এগিয়ে যাব। এইটা আজকে একটা বড় বিষয়, সে ব্যাপারে কংগ্রেস আমাদের অনুমোদন করেছে। আর ঠিক যখন আমরা আপনাদের সামনে এসেছি, আমাদের রাজনৈতিক প্রস্তাব, এইটাকে আমরা বলি রণকৌশল। মানে আগে যেটা আমরা গ্রহণ করলাম এই রণনীতি, এটা বাস্তবায়নের জন্য আমাদের কৌশল কি হবে সে ব্যাপারে এখন আলোচনা চলছে, আপনারা শুনেছেন। তবে সাধারণভাবে আমরা আপনাদেরকে জানাতে পারি, আমরা এখানে প্রাথমিকভাবে কেন্দ্রীয় কমিটি যেটা প্রস্তাব করেছি তাতে গণতন্ত্র কায়েম করো, বাম গণতান্ত্রিক সরকার গড়ো, শোষণ বৈষম্য উচ্ছেদ করো, এই স্লোগানকে সামনে রেখেই আমরা আমাদের রাজনৈতিক প্রস্তাবে এখন আলোচনা চলছে। আমরা আজকে আশা করি এটাকে আমরা সমাপ্ত করতে পারবো। কিন্তু এই কথা আপনাদের সামনে বলছি, আমরা এই রাজনৈতিক প্রস্তাব আলোচনা করতে যেয়ে আজকে বিশেষভাবে আমরা আলোচনা করেছি যে 2024-এর গণ অভ্যুত্থান উত্তর পরিস্থিতিতে মানুষের যে আকাঙ্ক্ষাটা সামনে চলে এসেছিল সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উগ্র দক্ষিণপন্থী শক্তির উত্থান আমাদেরকে হয়তোবা ভিন্ন জায়গায় যাওয়ার দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা নিচ্ছে। আমরা পরিষ্কার করে বলেছি, আমাদের যেহেতু লক্ষ্য হচ্ছে বাম গণতান্ত্রিক বিকল্প সরকার গঠন করা, ওইটা গঠন করার মধ্য দিয়ে আমরা এই সাম্প্রদায়িকতাকে পরাস্ত করব, পুঁজিবাদী লুটপাটতন্ত্রকে পরাস্ত করব, আমরা সাম্রাজ্যবাদ আধিপত্যবাদকে পরাস্ত করব এবং গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জায়গায় যাব। সেইটা যাওয়ার জন্যে নানা আঁকা বাঁকা পথে আমাদের চলতে হবে। কিন্তু যত আঁকা বাঁকা পথে চলি না কেন, আমাদের মূল লক্ষ্য গণতন্ত্র সুপ্রতিষ্ঠা এবং বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, এই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি। আর আজকে যেটা আমাদের ইতিমধ্যে মিডিয়া সেলের প্রধান কমরেড লাকি আক্তার, আমাদের তরুণ কমিউনিস্ট নেতা এবং সবাই তাকে চেনেন, বাংলাদেশের আন্দোলন সংগ্রামের অন্যতম পরিচিত মুখ, উনি যথার্থই বলেছেন। আমি সেটা একটু মনে করিয়ে দিয়ে আজকে এই পর্বে শেষ করি। আমরা যে কতগুলো কমিটি করেছি, একটা হচ্ছে প্রস্তাব বাছাই কমিটি, আমরা নানা ধরনের প্রস্তাব নেব, সেইগুলো তারা যাচাই বাছাই করছে। আশা করি কালকে উপস্থাপন হবে এবং পাশ করা হবে। আমাদের অডিট, কারণ আমরা কিভাবে অর্থ সংরক্ষণ করি, আমাদের একটা টিমকে দায়িত্ব দিয়েছি, তারা পরীক্ষা নিরীক্ষা করে যে কথা বলেন সে অনুযায়ী আমরা চলব। এছাড়া আমাদের এই 525 জন যে প্রতিনিধি, 26 জন পর্যবেক্ষক, তাদের কোথায় কি অবস্থা, কোন শ্রেণী থেকে আসছে, বয়স কত, এগুলো তারা ক্রেডেনশিয়াল কমিটি, তারা এই কাজগুলো তারা করে দেবেন বলে আমরা প্রত্যাশা করছি। এগুলো আমি আশা করি আগামীকাল আমাদের জানাতে পারবো। এবং এই কথা আমি আপনাদেরকে খুব খুশির সাথে জানাচ্ছি যে কমিউনিস্ট পার্টি তার কমরেডদেরকে যেমন ইনভলভ করে সব কাজ করছে, সর্বোচ্চ গণতান্ত্রিকতাই সব বিষয় গ্রহণ করছে। যেমন আমরা একটা ডকুমেন্ট যখন আমরা লাস্টে আলোচনার মধ্যে প্রস্তাব করি সংযোজন বিয়োজন সহ, আমরা হাউসে এসে জিজ্ঞেস করি এই মতের পক্ষে কে আছে। শুধু তাই না, আমরা জিজ্ঞেস করি বিরুদ্ধে কে আছে, আমরা জিজ্ঞেস করি ভোটদানে বিরত কে আছেন। গুরুতর কোনো প্রশ্ন উঠলে প্রয়োজন আমরা গণভোট করি। কিন্তু আজকে আমরা তৃতীয় দিন অতিবাহিত করতে যাচ্ছি, কোনো প্রশ্নে আমাদের গোপন ব্যালটে ভোট করতে হয়নি। আমরা অধিকাংশ কমরেড এবং বলা যায় প্রায় সর্বসম্মতিক্রমে প্রায় সবটা, আর সামান্য কিছু এদিক সেদিক সহ আমরা সবটাই পাশ করে যাচ্ছি। এবং আমি অন্ততপক্ষে দৃঢ়ভাবে এইটা আপনাদের মাধ্যমে দেশবাসীর সামনে ঘোষণা করছি যে আমরা আমাদের 64 জেলার কমরেড প্রতিনিধিরা, বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি, যেমন এইখানে আমাদের এই সম্মেলনে যেমন একেবারে নির্যাতিত চা শ্রমিকের নেতৃবৃন্দ আছেন, এইখানে যাদেরকে আমরা ওইটাকে কি বলি, আমরা প্রতিবন্ধী শব্দটা বলি না, আমরা বলি হচ্ছে হ্যাঁ বিশেষভাবে সক্ষম, মানে অসক্ষম যে ব্যক্তিবর্গ, তাদেরও প্রতিনিধি এইখানে আছেন।
বিশেষভাবে সক্ষম।
আমাদের নারী প্রতিনিধি, একেবারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই প্রতিনিধি আর শ্রমজীবী মানুষের পার্টি, তারা তো আছে, কৃষক শ্রমিক মেহনতি মানুষের পার্টি। সুতরাং এই পার্টি পুরো যে কম্বিনেশন, তাদের মধ্য দিয়ে আমরা ঐক্যবদ্ধ কার্যক্রমে এগিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের এবং দেশবাসীর শুভকামনা নিয়ে আমরা আগামীতে বাংলাদেশের মানুষের মুক্তি এবং মানুষ ও প্রকৃতির মুক্তির সংগ্রামকে জোরদার করতে পারবো। এই কথাটুকু বলে আজকের আমরা, আপনাদের যদি বিশেষ প্রশ্ন না থাকে বা থাকলে একটু বলেন, আমরা একটু এগিয়ে যাই।
একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে। আপনারা লিখেছেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে লেনিনীয় নীতি অনুসরণ করে পার্টিকে প্রয়োজন ও সময় উপযোগী করে গড়ে তুলতে হবে।
আচ্ছা আচ্ছা,
লেনিনীয় নীতিতে আসলে কি?
হ্যাঁ, আসলে এটা একটু পলিটিক্যাল টার্ম, আমি খুব দুইটা পয়েন্ট খালি বলি, কারণ এটা হয়তো বোধগম্য হবে না। একটা হচ্ছে আমরা যে পার্টির সংগঠন পরিচালনা করি, তার একটা অন্যতম নীতি হচ্ছে, এইটা তো শ্রমিক কৃষক মেহনতি মানুষের পার্টি, আমাদের পার্টির সবাই মেম্বার হতে পারে না, যারা এইটাকে মানে এবং সক্রিয় ভূমিকা পালন করে তারাই পার্টির সদস্য হতে পারে। পার্টির সদস্য হওয়ার পরে তিনি প্রতিটি বিষয়ে কার্যক্রমে মতামতে অংশগ্রহণ করতে পারেন, মত দিতে পারেন, ভোটে অংশ নিতে পারেন, কিন্তু পরবর্তীতে যা সিদ্ধান্ত হবে ওই পয়েন্টে ওনার দ্বিমত থাকলেও যে পয়েন্ট এইখানে যে বিষয়ে সিদ্ধান্ত হলো ওই সিদ্ধান্ত তিনি মেনে চলবেন। অর্থাৎ শ্রমিক মেহনতি মানুষের পার্টি হিসাবে তার দায় দায়িত্ব, এবং আমরা যে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করি আর গণতান্ত্রিক কেন্দ্রিকতা বলে ওই পদ্ধতিতে আমরা এগিয়ে যাব। সেইটা না হলে অনেক সময় হয় কি দেখবেন না, একটা ফ্রি স্টাইল চলে বাংলাদেশের রাজনীতিতে, যার যার মতো একটা বললো, ইচ্ছা মতো বললো। এই কাজগুলো আমরা আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, এখন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ত্রুটিগুলো দৃশ্যমান। আমরা মনে করেছি এই ত্রুটি বিচ্যুতি আমাদের কাটিয়ে উঠে আগামী দিনে এই যে আমাদের কমিউনিস্টদের যে পদ্ধতি, এই পদ্ধতিতেই আমাদের পার্টিকে এগিয়ে নিতে হবে, এটাই আমরা আবার বলেছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন,
জি
আপনাদের এই যে আজকে প্রেস রিলিজে উল্লেখ করেছেন, এখানে একটা বিষয় নেই, দেশের সার্বভৌমত্ব রক্ষায় মার্কিন যে অগ্রাসন, সেই অগ্রাসনের বিরুদ্ধে আপনাদের কোনো বিষয়কে উল্লেখ করেছেন?
নিঃসন্দেহে আমি এটা গতকালও আমাদের বলেছিলাম, প্রতিটি রিপোর্টে আছে, আমাদের কেন্দ্রীয় কমিটির রিপোর্টে ছিল। আজকে আমরা যে ঘোষণা কর্মসূচি বলেছি সেটাকে তো আমরা সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদী আগ্রাসন প্রত্যেকটি সময় মনে রাখতে হবে। আমরা এখানে বলেছি যে আজকে আন্তর্জাতিক এবং আঞ্চলিক পরিস্থিতি একটা নবতর পর্যায়ে উন্নীত হয়েছে। আগের যে সময়ের তুলনায় সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদী সেটি আরো আগ্রাসী হয়ে উঠেছে। আমরা ওই রিপোর্টে উল্লেখ করেছি দক্ষিণ এশিয়ায় আজকে এইখানে যে ইকোনমিক গ্রোথ, তাতে করে অতীতের যে কোনো সময় তাদের নজরদারি বেড়েছে। সুতরাং বাংলাদেশের জনগণকে এই ধরনের সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদের শক্তির বিরুদ্ধে দেশের স্বার্থ সংরক্ষণে ঐক্যবদ্ধ হতে হবে। কমিউনিস্ট পার্টি আরো দৃঢ় ভূমিকা পালন করবে, সেই কথা আজকেও আমাদের এই রিপোর্টগুলোতে আছে।
একটু সম্পূরকভাবে যদি বলি, আজকে আমরা মার্কিন বিমান বাহিনী এবং বাংলাদেশের বিমান বাহিনীর একটি যৌথ মহড়া হয়েছে, তো বাংলাদেশের জনগণকে নিয়ে, শ্রম মেহনতি মানুষকে নিয়ে আপনাদের এই যে সংগঠন, আপনারা কি কোনো ধরনের আগামীতে এর বিরুদ্ধে ডাক দিবেন কিনা তাদের?
হ্যাঁ, আপনারা হয়তো খেয়াল করবেন, আমরা আমাদের এই পার্টি কংগ্রেসের আগেই এই যে সৈন্যের কথা বললেন, আমেরিকান সৈন্য, তারা এখানে যতটুকু শুনেছি বিনা ইমিগ্রেশনে এসেছে এবং যৌথ মহড়ায় অংশগ্রহণ করছে। আমরা পরিষ্কার করে বলেছি এটা একটা দেশের স্বাধীন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। আমরা আমাদের কংগ্রেসেও সেই কথা বলেছি। আমাদের আগামীকালকে বিশেষ রেজলিউশন এটা আসবে এবং আমরা আমাদের যে জোট, বাম জোট এবং অন্যদেরকে নিয়ে আমরা সরকারকে বলেছি তাদেরকে পরিষ্কার করে কি কারণে আসলে এটা জানাতে হবে। ইতিমধ্যে তারা জানায়নি। আমরা যে প্রতিবাদ, বিক্ষোভ, তীব্র ক্ষোভ, নিন্দা জ্ঞাপন করেছি, আগামীকাল কংগ্রেস শেষ হওয়ার পরে শুধু কমিউনিস্ট বামপন্থীরা না, আরো বড় শক্তিকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ধরনের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
আচ্ছা ভাইয়ার প্রশ্নের প্রেক্ষিতে আমি একটু বলছি, আপনাকে একটু জিজ্ঞেস করছি, এই যে ঘটনাটি হয়েছে, এই বিনা ইমিগ্রেশনে বাংলাদেশে প্রবেশ করেছে, সেটা কি সরকারের দুর্বলতার কারণে হয়েছে বলে মনে
আমরা বলেছি এ ব্যাপারে আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি। আমরা প্রথমে সরকারকে বলেছি এ ব্যাপারে আমরা সরকারের কাছ থেকে সুস্পষ্ট অবস্থান শুনতে চাই। আমি বলবো কিসের দুর্বলতা? সরকারের সম্মতি ছাড়া কি এরকম কেউ আসতে পারে? সরকার যদি বলে যে না রে ভাই আমার সম্মতি ছাড়া আসছে, তাহলে আমি বিনয়ের সাথে আপনাদেরকেই জিজ্ঞেস করব, সেই সরকারের ক্ষমতায় থাকার কি কোনো অধিকার থাকে? থাকে না।
সেক্ষেত্রে কি মানে আমেরিকার কাছে এই সরকার কোনোভাবে দায়বদ্ধ বলে মনে করছেন কিনা?
বলেছি তো, আমি তো বলেছি যে সরকার আগে এ ব্যাপারে ক্লিয়ার করুক, তারপরে এই পয়েন্টে বলবো। আর ওই পয়েন্টে আগেই আপনারা গতকালই বলেছি, আপনি যদি আগের দিন এসে থাকেন, বলেছি এই সরকারের ইতিমধ্যে যা কর্মকাণ্ড দেখছি তাতে সাম্রাজ্যবাদ এবং অন্যদের কাছে নতজানুর কার্যক্রমের এটা বহিঃপ্রকাশ ঘটে গেছে। সুতরাং এর বিরুদ্ধে জনগণকে প্রতিরোধে সামিল হতে হবে।
ত্রয়োদশ কংগ্রেস থেকে পিআর পদ্ধতি নিয়ে কোনো সিদ্ধান্ত আসবে?
পিআর পদ্ধতি পুরনো কথা, এইখানে আলাদা কোনো প্রয়োজন আমরা মনে করছি না। তবে আপনাদের ইন্টারেস্টেডের জন্য বলি, আমরা বলেছি আমরা দ্রুততম সময় নির্বাচন চাই। এই মুহূর্তে পিআর আমাদের প্রধান কোনো আলোচনা বিষয় না, কারণ আমাদের আলোচনা বিষয় হচ্ছে নির্বাচন। তা নির্বাচন করতে গেলে পিআর পদ্ধতি করলে তো সংবিধান সংশোধন করতে হবে, সেই সময় আমাদের হাতে নাই। সুতরাং এখন এইটা না, যার যার বক্তব্য আছে, যেমন ধরুন এখন দ্বিকক্ষের আলোচনা, আমরা দ্বিকক্ষের ভোট তোর বিরোধী, আমরা মনে করি স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে। সেইটা শক্তিশালী করলেই আমাদের যে জাতীয় সংসদ, তার কাজ হবে আইন প্রণয়ন করা, রাষ্ট্রযন্ত্রের রক্ষণাবেক্ষণ করা, জাতীয় বাজেট দেওয়া। ওইখানে আমরা সংখ্যানুপাতিক পদ্ধতির মধ্য দিয়ে বা আরো কোনো ভালো পদ্ধতি আছে কিনা বিভিন্ন মতের লোকজনকে সমবেত করতে পারি এবং এমপিরা যাতে জমিদার না হয়ে ওঠে এবং নির্বাচনকে টাকার খেলা মুক্ত করা যায়, আমরা সেই বিষয়গুলো তখন আরো বিস্তারিত বলব।
আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ এটা হচ্ছে, আমরা গত প্রায় 40-50 বছর ধরে দেখছি মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে একটা গোষ্ঠী ব্যবসা করতো, তারা অনৈতিক কাজ করতো।
জি প্লিজ, এটা শেষ করবো আর না। বুঝছি
ঠিক তেমনি 24-এ গণ অভ্যুত্থানের পরও দেখছি ঠিক সেম ভাবে আরেকটা গোষ্ঠী এটাকে পুঁজি করে ব্যবসা বা তাদের অপকর্মগুলো চালাচ্ছে, তাদের যে অবৈধ ব্যবসা।
বুঝছি, আচ্ছা আমি বুঝছি, আচ্ছা এটা পরিষ্কার পদক্ষেপ।
এই বিষয়ে আপনাদের কোনো পদক্ষেপ থাকবে কিনা?
এটা বোধহয় আপনারা যদি নিশ্চয়ই আপনারা পত্রিকার মানুষ, এ বিষয়ে দীর্ঘদিন ধরে আমাদের স্পষ্ট বক্তব্য, নতুন করে বলার দরকার নেই, এগুলো আমাদের রাজনৈতিক রিপোর্টে অলরেডি এই কথাগুলো বলেছি। আগে মুক্তিযুদ্ধের নাম করে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকার নিজে তার ক্ষমতাকে কক্ষিগত করেছিল। মুক্তিযুদ্ধ ছিল জনগণের যুদ্ধ, মুক্তিযুদ্ধের অন্যতম বিষয় ছিল শোষণ মুক্ত বাংলাদেশ। এরা হচ্ছে সেই বৈষম্য মুক্ত বাংলাদেশ করেছে। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি 24-এর গণ অভ্যুত্থানের পরও অনেকেই 24-এর গণ অভ্যুত্থানকেও তারা এ ধরনের একটা ব্যবসায় পরিণত করেছে। এইটা করতে পারছে কেন? পারছে হচ্ছে জনগণের শক্তি গড়ে না উঠায় এবং প্রকৃতপক্ষে গণতন্ত্রের পক্ষে এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলার পক্ষে বিরাট শক্তি সমাবেশ আমরা করতে পারিনি বলে এই ঘটনা ঘটছে। সুতরাং আমরা শুধু তাদের বিরুদ্ধে সমালোচনা না, এদের বাইরে গণতন্ত্র এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার সংগ্রামে আরো ব্যাপক জনগণের শক্তি গড়ে তুলেই আমরা এই ধরনের ব্যবসা আমরা বন্ধ করে দিতে চাই। এটাই আমাদের মূল কথা।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন এখানেই সমাপ্ত হচ্ছে। একটা বিষয় একটু সংযুক্তি, এখানে একটা ডেজিগনেশনে ভুল আছে, আপনারা একটু কারেকশন করে নেবেন। এখানে প্রথম প্যারায় আর কি সিপিবির এখানে সহকারী সাধারণ সম্পাদক হচ্ছে লেখা আছে, ওই জায়গাটাতে প্রেসিডিয়াম সদস্য হবে আব্দুল আল কাফি রতনের আগে, এখানে এটা একটু সংশোধন করে নেবেন। আর একটু চা খাবেন প্লিজ, চা খেয়ে এটা আমি বলছি, এটা একটু কারেকশন আছে, আমাকে একটু দিলে আমি কারেকশনটা করে দিচ্ছি।
টেবিল।
একটা প্রেস ব্রিফিং দেন।